আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ঐতিহাসিক মে দিবস সন্দ্বীপ পৌরসভা জাতীয় শ্রমিক লীগ কর্তৃক আয়োজিত আজকের এই মে দিবসের এই অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, পৌরসভা জাতীয় শ্রমিক লীগের আহ্বায়ক শেখ তাহের, আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন সন্দ্বীপ পৌরসভা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, পৌরসভার প্যানেল মেয়র, ৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জনতা জনাব শফিকুল মাওলা শফি উপস্থিত হয়েছেন। আমাদের সন্দ্বীপ উপজেলা জাতীয় শ্রমিক লীগের সংগ্রামী সভাপতি, অত্যন্ত পরিশ্রমী নেতা, যার হাত ধরে আজকে সমগ্র সন্দ্বীপে এই শ্রমজীবী মানুষের জাগরণ সৃষ্টি করেছেন শ্রমিক নেতা মানিক ভাই। আজকের এই সভায় উপস্থিত হয়েছেন আমাদের পৌরসভার কাউন্সিলর আলাউদ্দিন বাবলু, দিদারুল আলম চৌধুরী ভাই, আমাদের ১ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক ছাত্র নেতা ফয়সাল সহ এবং জাতীয় শ্রমিক লীগ সন্দ্বীপ উপজেলার সংগ্রামী নেতৃবৃন্দ, পৌরসভার সংগ্রামী নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত পৌরসভার বিভিন্ন অঞ্চল থেকে আগত আমাদের শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আজকের এই মে দিবস নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, আপনারা জানেন এই মে দিবস অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন আজকে শ্রমিকদের জন্য। গোটা বিশ্বে আজকে এই দিবসটি পালিত হচ্ছে। আমরা তথা আমাদের সন্দ্বীপ পৌরসভা, আমি ধন্যবাদ জানাই সন্দ্বীপ পৌরসভা জাতীয় শ্রমিক লীগকে, তারা উদ্যোগ নিয়ে আজকে মে দিবসের তাৎপর্যের জন্য আজকে যে প্রোগ্রাম করেছে। আজকে আমি ধন্যবাদ জানাই আমাদের প্রিয় নেতা, যিনি এই সন্দ্বীপে আওয়ামী রাজনীতি এবং সন্দ্বীপে যিনি আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন সৃষ্টি করে, এই শ্রমিক লীগ সন্দ্বীপে কখনো ছিল না, আমাদের সন্দ্বীপে শ্রমিক লীগ উনি সৃষ্টি করেছেন। সেই প্রিয় নেতা মাহফুজুর মিতার প্রতি কৃতজ্ঞতা জানাই, কারণ ওনার শ্রমে ওনার ত্যাগে আজকে শ্রমিক লীগ সন্দ্বীপে সুপ্রতিষ্ঠিত। সন্দ্বীপের প্রত্যেকটি অঞ্চলে আজকে শ্রমিক লীগের সংগঠন হয়েছে, এই জন্য ওনার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী বন্ধুরা, নেতৃবৃন্দ বক্তব্য রেখেছে, আজান হয়েছে, নামাজের সময় আমি বেশি কিছু বলবো না, শুধু এটুকু বলবো শ্রমিকের স্বার্থ রক্ষার জন্য এবং শ্রমিক ছাড়া গোটা বিশ্ব গোটা দেশ অচল। শ্রমিক যদি ধর্মঘট করে সবকিছু বন্ধ হয়ে যাবে, শ্রমিক যদি উৎপাদন না করে সবকিছু বন্ধ হয়ে যাবে। আজকে শ্রমিক যদি কর্মে না যায় চাউলের দাম বৃদ্ধি পাবে, শ্রমিক যদি রাস্তায় গাড়ি বাইর না করে মানুষ কষ্ট পাবে। অতএব শ্রমিক একটি গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই শ্রমিক সংগঠন, শ্রমিক ভাইয়েরা, এদের বেশি কিছু চাওয়া পাওয়া নাই, এরা অত্যন্ত নিরীহ। আমাদের প্রিয় নেতা, বাঙালি জাতির অবসংবর্ধিত নেতা, জাতির জনক বঙ্গবন্ধু, উনি শ্রমিকদেরকে ভালোবাসতেন। উনি বলতেন বাংলাদেশে আমার শ্রমিকেরা কোনো দুর্নীতি করে না, আমার শ্রমিকরা কোনো অন্যায় করে না। উনি শ্রমিকদেরকে আমার বলতেন, অত্যন্ত হৃদয়ে ধারণ করতেন এই শ্রমিকদেরকে। আপনারা আমরা সেই শ্রমিক, আপনারা সাধারণ মানুষ, বুভুক্ষ মানুষ। অতএব আজকের এই মে দিবসে আমাদের শপথ নেওয়া উচিত, আমরা যারা সন্দ্বীপের শ্রমিক, আমাদের শ্রমিক ভাইদের ন্যায্য দাবি আদায়ের জন্য আপনারা সবসময় ঐক্যবদ্ধ থাকবেন। আজকে শ্রমিকদের উপর বিভিন্নভাবে নির্যাতন করা হচ্ছে, আজকে শ্রমিকদের সঠিক মজুরি দেওয়া হচ্ছে না, আজকে শ্রমিকদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে। আমাদের এই সন্দ্বীপের শ্রমিকদের উপর বিভিন্নভাবে হয়রানি করা হয়েছিল। আমাদের প্রিয় সাংসদ দীপরত্ন মাহফুজ মিতার নেতৃত্বে আজকে সন্দ্বীপের শ্রমিকরা অত্যন্ত শান্তিতে আছে। শ্রমিক ভাইয়েরা, আমাদের আজকে অটো শ্রমিকের কথা আমি বলবো। এক সময় অটো শ্রমিক, ট্রাক শ্রমিক, তাদের থেকে প্রশাসন এবং পুলিশ প্রশাসন চাঁদা বসানো হয়েছিল, সিএনজি চাঁদা বসানো হয়েছিল। আমাদের প্রিয় সাংসদ মাহফুজ মিতার নেতৃত্বে সকল চাঁদা বন্ধ হয়েছে, ঠিক কিনা? অতএব এই শ্রমিকরা আপনারা ঐক্যবদ্ধ থাকার কারণে আমাদের প্রিয় সাংসদ আপনাদের জন্য কাজ করেছে। আমরা আমাদের পৌরসভা আওয়ামী লীগ, শফি বেগম, আমরা সবসময় শ্রমিকদের পাশে আছি, শ্রমিকদের পাশে থাকবো। তবে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, আপনাদের ন্যায্য হিস্যার জন্য, আপনাদের দাবি দেওয়ার জন্য আপনারা সুশৃঙ্খলভাবে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা দেখি রাস্তাঘাটে যারা অটো চালায় তারা অনেক সময় তাদের দোষ দেয় মানুষ। আপনারা হিসাব করে গাড়ি ঘোড়া চালাবেন, আপনারা সুন্দরভাবে চলবেন, আমরা সবাই আপনাদের পক্ষে আছি। আমাদের শ্রমিক ভাইয়েরা, আপনারা আপনাদের মাথার ঘাম ফেলে আপনারা টাকা উপার্জন করেন। আপনাদের অর্জনটা অত্যন্ত সঠিক এবং আপনাদের যে অর্জন, এই অর্জনে কোনো খাত নাই। আপনারা শ্রমিক, আপনাদের ঘামে আজকে দেশ, আজকে সমগ্র বাংলাদেশে আজকে শ্রমিকেরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করে বিদায় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আজকে শ্রমিকদের বেতন স্কেল বেরিয়েছে এবং আজকে শ্রমিকরা শান্তিতে আছে, শ্রমিকদের সঠিক মজুরি তারা আজকে পাচ্ছে। আমাদের সন্দ্বীপে আজকে শ্রমিকেরা ঐক্যবদ্ধ হওয়া দরকার। কারণ আমি বলবো, আমাদের নির্মাণ শ্রমিক তারা অনেক সমস্যায় জর্জরিত। আজকে নির্মাণ শ্রমিকদেরকে কন্ট্রাক্টর সঠিক টাকা দেয় না এবং বিভিন্নভাবে বিভিন্ন পেশার সাথে যারা জড়িত তারা যদি ঐক্যবদ্ধ থাকেন আপনাদের ন্যায্য হিস্সা দিতে বাধ্য। তাই আজকে আমাদের শ্রমিকদের ঐক্যবদ্ধ হওয়ার দরকার। শ্রমিকরা ঐক্যবদ্ধ হলে তাহলে শ্রমিকদের স্বার্থ রক্ষা হবে। আপনারা শ্রমিক লীগ, জাতীয় শ্রমিক লীগ, মানিক ভাই যথার্থ বলেছেন, আজকে জাতীয় শ্রমিক লীগ সমগ্র সন্দ্বীপ ঐক্যবদ্ধ হয়েছে, আপনাদেরকে কাজ করতে শ্রমিকদের স্বার্থের জন্য কাজ করতে হবে, আপনাদের স্বার্থের জন্য আপনারা কাজ করতে হবে। আজকে আপনারা ঐক্যবদ্ধ আছেন বিধায় মাহফুজুর মিতে আপনাদের সাথে আছে, আপনারা ঐক্যবদ্ধ আছেন বিধায় পৌরসভা আওয়ামী লীগ আপনাদের সাথে আছে। তাই আমরা আজকে এই মে দিবসে আপনাদের সামনে কথা দিতে চাই, আমরা শ্রমিকদের সাথে আছি, শ্রমিকদের সাথে থাকবো। শ্রমিকেরা আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, আপনারা কোনো মানুষের সাথে অন্যায় করবেন না। তাই নামাজের সময় হয়েছে, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে মে দিবসের তাৎপর্য জন্য যে সকল নেতৃবৃন্দ আমাদের এই সবাই এসেছেন, সবাই প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। শ্রমিকেরা ঐক্যবদ্ধ হন। আমাদের সন্দ্বীপ পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ডে আপনাদের আহ্বায়ক কমিটি হয়েছে, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের এই শ্রমিক লীগের সংগঠন হবে। আমরা পৌরসভা আওয়ামী লীগ আপনাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করব, সাহায্য করব, সাংগঠনিকভাবে সকল রকমের সহযোগিতার প্রতিশ্রুতি আপনাদের কাছকে আমরা দিচ্ছি। শ্রমিক ভাইয়েরা ঐক্যবদ্ধ হয়ে এই বঙ্গবন্ধু আদর্শ সংগঠন জাতীয় শ্রমিক লীগকে সুসংগঠিত করতে হবে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে যারা মেহমান হয়ে এসেছেন তাদেরকে ধন্যবাদ। বিভিন্ন সংগঠনের আমাদের অটোরিকশা, ট্রাক শ্রমিক, নির্মাণ শ্রমিক, বিভিন্ন শ্রমিক ভাইয়েরা নিজেদের ব্যক্তিগত কাজকর্ম ফেলে আজকে মে দিবসের তাৎপর্য ও আলাপ আলোচনার জন্য আপনারা হাজির হয়েছেন, তার জন্য পৌরসভা পক্ষ থেকে, পৌরসভা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন উক্ত সভার সভাপতির বক্তব্য রাখবেন সন্দ্বীপ পৌরসভা শ্রমিক লীগের আহ্বায়ক সাইদুল ইসলাম শেখ সাহেব।
আপনারা কেউ, আমরা যে আপ্যায়নের ব্যবস্থা করছি, আপনাদের হাতাহাতি সকল চেয়ারে চলে যাবে, আপনারা কেউ ফাড়াফাড়ি করবেন না। আমাদের শ্রমিকদের কর্মীরা আপনাদেরকে সুন্দরভাবে পৌঁছে দেবে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনারা কেউ হুড়োহুড়ি করবেন না, আপনারা আপ্যায়ন নিয়ে যাবেন, চেয়ারে বসে থাকেন, 2 মিনিটের ভিতরে দিয়ে দেবে আপনাদেরকে সবাইকে।